সালাম আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
এগুলো কি?
তেঁতুলের আচার, বড়ের আচার, মিষ্টি বাদাম ভাজা।
আচ্ছা দেখি, আজকে সারাদিন বিক্রি করছেন?
করছি খুব। বড়ের আচার।
আচ্ছা, এগুলো কি বড়ই?
হ্যাঁ, এটা তেঁতুল।
আর এগুলো? আচ্ছা আচ্ছা, আর কি আছে?
বাদাম ভাজা আছে।
বাদাম ভাজা কই দেখি। আচ্ছা, এগুলো কয় টাকা করে?
কয়টা নেবেন?
আপনি কয় টাকা বলেন? সবগুলো কয় টাকা?
5টার 10টার হবে।
আচ্ছা, বাদাম ভাজা?
বাদাম ভাজা 10টা 20টা।
আচ্ছা আচ্ছা, আপনি ওই 5 টাকার বাদাম ভাজা 5 টাকার 10 টাকার এরকম 10 প্যাকেট করেন তো। 5 টাকার 10 টাকার 10 প্যাকেট।
10 প্যাকেট বানিয়ে দেবেন,
হ্যাঁ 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 হ্যাঁ।
গাড়ি নিয়ে দেবেন, পুলি কাগজ তো নাই।
কাগজ নাই তো কি দিয়ে নিব? আপনি কি কাস্টমারকে কিভাবে দেন?
আমি ভাই গ্রামে গেছি, এই যে পোলাপানের লেগে
তো এরকমই করে দিতে পারবেন, সমস্যা নাই। আপনার যেটা আছে সেটা দেন।
আপনি একবারে কয়টা নেবেন কন, আমি একবারে করে প্যাকেট করে
আচ্ছা আচ্ছা, করে দেন।
কাগজের প্যাকেটে করে দেবেন। কয়টা নেবেন একবারে কন,
আমার তো ওই এমনিতে ছোট বাচ্চাদের দেওয়ার জন্য চাচ্ছিলাম যে আর কি।
কয়টা নেবেন কন একবারে কন, যে 50টা নেবো না 10টা নেবো।
না, আপনার কথা আমি বুঝতে পারছি, মানে আমি চাচ্ছিলাম যে আপনার থেকে নিয়ে ছোট বাচ্চাদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমি তো হেডেই বুঝছি, আপনি নিয়ে ভাঙ্গে টাঙ্গে দেন গা, আমি একবারে দিয়ে আসছি, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, দেন না, 50 টাকা দেন। আপনার বাড়ি কোথায়?
তাহলে মেলা তো টাকা মানি গো।
মাশাল্লাহ, ওইখান থেকে বিজনেস করতে আসছেন? হ্যাঁ, ব্যবসা চলতেছে আপনার?
মোটামুটি
আচ্ছা, আজকে মোটামুটি কত টাকা সেল করছেন?
সব দেড়শো হইব।
আচ্ছা আচ্ছা, থাকেন কোথায়?
নাগরিক।
ওই গুনাগরিতে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন কি ওইখানে চলে যাবেন?
হ্যাঁ, আস্তে আস্তে গাল করতে করতে চলে যাবো, ওই জমিটা গাল করতে করতে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, আসছেন কতদিন হচ্ছে এখানে?
আজ এর উপরে এক মাস হইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে আসছেন? হ্যাঁ,
হ্যাঁ।
মাশাআল্লাহ। চট্টগ্রামে ভাল লাগে আপনার?
হুম,
চট্টগ্রামে ভাল লাগে?
বুঝি না।
চট্টগ্রামে ভাল লাগে?
ভাল লাগবে না কি? গ্রাম ভালোই, খারাপ না।
আচ্ছা আচ্ছা। চট্টগ্রাম মানুষ কেমন?
ভালোই,
আচ্ছা, মাশাআল্লাহ।
মোটামুটি খারাপ না। এখন খাইয়ে খাইয়ে মিশা কথা কয়, এটা ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কোত্থেকে নিছেন?
মানে হকার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলি এখানে?
না, ফ্যামিলি দেশে।
আচ্ছা, ওইখানে ওখানে। আচ্ছা, মোট কয় টাকা হয়েছে যে?
50 টাকা।
50 টাকা। এ মাথায় নিয়ে ঘুরেন এগুলা, কষ্ট হয় না?
হ্যাঁ, সারাদিন মাথা
কষ্ট হয় না?
কষ্ট তো হয়, এনে কষ্ট দেয় কেরা?
ইনশাআল্লাহ সবসময় শুকরিয়া আদায় করবেন, আল্লাহ যতটুকু রাখছে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, ধরেন আপনার 50 টাকা এখানকার আর 50 টাকা আপনার টিপস। আপনি আমাকে প্যাকেট দিতে পারলে ভালো হতো, আমি ছোট বাচ্চাদেরকে দিই এগুলো।
নাই, প্যাকেট নাই, ছোট প্যাকেট যেটা না সেটা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
এটা মনে করলে বানায় আমান দিয়ে বড় করে পাতা দিয়ে বানায়,
আচ্ছা, তো আপনি কাস্টমারকে কিভাবে দেন? হাতে হাতে দেন?
বাঙ্গা দিয়ে এই যে কাগজে ভরে দিই।
ও আচ্ছা আচ্ছা, তো আপনি চাইলে তো আমাকে ওইভাবে দিতে পারতেন।
না, ওভাবে দিলে মনে করলে না, আমি আপনার লস হইব ওভাবে দিলে, দিলে লাভ হইছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে ধন্যবাদ আপনাকে। আচ্ছা, ভালো থাকেন। এদিকে এসো, এদিকে এসো, নাস্তা নাও, এটা নাও, বাদাম ভাজা। তুমি মাদ্রাসায় পড়ো? যাও।